Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও ভালোই আছি। আমরা বলতে আমি মোটামুটি ভালো আছি, মেয়েরাও ভালো আছে। আজ থেকে তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, ঠিক আছে? তো চলো এখন সকালে কাজগুলো শুরু করে দিই। আর সকালে একবার চা হয়ে গেছে, বললাম না তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, ওর ঘুম থেকে উঠলে আগে একটু চা দিতে হয় ওকে। ফার্স্ট কাজ হচ্ছে ওকে চা দিতেই হবে। হ্যাঁ, তো এই যে দেখো গলায় তেল দিচ্ছি তো পুরো চ্যাটচ্যাট করছে, পুরো চ্যাটচ্যাট করছে। তো চলো যাই হোক, সকাল সকাল কাজগুলো শুরু করে দিই, তোমরা সাথে থাকো আর আমার ফুল ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে পাশে থাকো। চলো। ও আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, বলতে ভুলে গেছিলাম। সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, সাথে থাকো। বলো, আমাদের দাদা ভাই হচ্ছে একটু গায়ে জল ঢাললো। এ নাও চিমনি, দেখো চিমনি এখন মাথা আঁচড়াবে।
হুম, করতে পারে না।
আমি আঁচড়ে দেবো?
আছে দাও। হুম।
চলো মাথাটা আঁচড়ে দিই, খুব শরীর খারাপ। তারপর এদিকে দেখো ঘরে জল ছিল না বোতলগুলোতে, তারপরে তো একটা বোতলে জল ভরে আগে তোমাদের দাদাভাইকে দিলাম, যেহেতু ওই ওআরএসের জলটাকে বানাতে হবে আর ওষুধ খাবে। তো তোমাদের সকালে আগে গুড মর্নিংয়ে জানিয়ে দিয়েছি আজকে তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, কাজে যেতে পারি না, বাড়িতে আছে। কিন্তু হ্যাঁ, কাজের জায়গায় কাজের ডিউটি ঠিক জিনিস পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। তা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে কি হয়েছে, লুজ মোশন হয়েছে। ওর কাছ থেকে পারমিশন নিয়ে জিজ্ঞাসা করে বললাম যে বলবো। তো ওদিক থেকে আমার দিদি কিন্তু ভিডিও দেখবে আর বলবে আমার বোনাইকে বেশি করে মাংস খাওয়া মাছ খাওয়া বলবে, ফোনটা করবে যদি ভিডিওটা দেখে থাকে। হ্যাঁ, তো হচ্ছে আমি বললাম যে বুঝতে পারছো পেটের প্রবলেম হয়ে গেছে, তার জন্য ওআরএসটা দিচ্ছি। তো বললাম কি কষা কষা মাংস খাবা? এক কথাতে হ্যাঁ। আমি বললাম ঝাল দেবো বেশি করে? হ্যাঁ। তেল দেবো? তেলটা নাও, তাহলে মাংসটা খাওয়ার দরকার নেই, পেটের প্রবলেম তাও আমি খাবো। তা চলো এনা ওআরএসটা খেয়ে নাও। তো চলো তোমাদের দাদাভাইকে হচ্ছে ওআরএসটা খাইয়ে দিই সকাল সকাল। আর আজকে কী দেবো বলো তো? ভাত আর সিদ্ধ দেবো আজকে, টাইট।
এই সিদ্ধ খাওয়া যাবে না।
না না, আজকে সিদ্ধই খেতে হবে, আজকে আমি বাগে পেয়েছি। যেদিনই হোক রুটি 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 নাই যাই হোক কিছু খাবে। আর আজকে হচ্ছে খাও খাও খাও, এটা খাও এটা খাও এটা খাও, যে একটা জ্বরের ওষুধ খেয়ে নেবা। হ্যাঁ, মুড়ি টুড়ি দিচ্ছি একটু, খেয়ে জ্বরের ওষুধ খেয়ে নেবা।
ওটুটা নিয়ে আসো,
যাবো,
এনে দিও।
ঠিক আছে।
আমার চলার উপায় নেই।
আচ্ছা, আজকে তোমাদের দাদাভাই সিদ্ধ ভাত খাবে, সিদ্ধ ভাত খেতে চায় না, ঠিক আছে? সিদ্ধ খাবেই না, কিছু না কিছু করে দিতে হবে। আজকে বুঝতে পেরে গেছে, আজ আমায় সিদ্ধ খাওয়াবেই। খাওয়া তো সিদ্ধ
দিতে হবে।
সিদ্ধ খেতে চায় না, যাই হোক দাও সিদ্ধ খাবে না। তো চলো জলটা খেয়ে নাও, খেয়ে নাও। আমি সুস্থ হলাম, তোমার দাদা ভাই শরীর খারাপ শুরু করে দেবে, বুঝলে? চলো আরেক গ্লাস হচ্ছে ই করে দিলাম ওআরএস।
আবার
কারণ আমার যেহেতু জ্বর হচ্ছিল তো, এই যে জ্বর ফর বেরিয়েছে, আবার আমি খেলে আবার মুশকিল। তো হচ্ছে প্রচণ্ড শরীর দুর্বল হয়ে গেছে, এখন আমাকে যেতে হবে মেডিসিন আনতে বা কাউকে জানাতে, ঠিক আছে? আর মেয়েরাও দেখছে, দুই মেয়েকে তো ভীষণ ভালোবাসে। ওদিকে দেখো ঘুম থেকে উঠে যেয়ে দেখেছে বাবার শরীর খারাপ, দুই মেয়ে শুরু হয়ে গেছে, কী হয়েছে কী হয়েছে। কালকে আমি এমনি এমনি নিচের ঘরে বসেছিলাম ভয়ে, জানো তো, সদ্য জ্বর থেকে উঠেছি। ঘরে এসি চললে মানে এসি চালাবে, ঘরে এসি চললে মোটামুটি 22-এ দেবে না 23-এ, আমি 24-এ মানে চেষ্টা করি 24-25-এ রাখার। কালকে রাতে কী করেছে, জোর করে বড় মেয়ে বারণ করলো, বাবা এসি চালিও না, হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা, মার শরীর খারাপ, জ্বর। বলো না না রাতে ঘুম আসবে না, দিয়ে ও উপরে শুয়েছে, এসি চালিয়েছে, কত দিয়ে দিয়েছে জানো, 21-এ দিয়েছে। এবার না আমি তো ভুগছি, আমার সঙ্গে ও ভুগছে, এখন ওরও জ্বর চলে এসছে। আমি বারবার আর কী হয় মাঝরাতে ঘুম ভাঙলে না আমি বন্ধ করে দিতাম, এখন না অতটা মানে ওই ওষুধ খেয়ে খেয়ে না আমার আর ঘুম ভাঙছে না মাঝরাতে। আবার ভাবি যে ওর ঘুম ডিস্টার্ব হবে, বন্ধ করে দেবো, ঘুম ভেঙে যাবে, সারাদিন তো রাস্তায় রাস্তায় ওর কেটে যায়, তা সেই জন্য আর রাতটুকু আমি আর ই করি না। ভাবি কি এসি চলছে ঘুমাক শান্তিতে, সেই ভয়ে আমি আর এসিটা ভয়ে বন্ধ করতে পারি না। তো যে এখন ভুগছে, ও খেয়ে না, আমি এবার যাই রান্নাঘরে, কিচ্ছু কাজ হয়নি। তো চলো, আমার কিচ্ছু কাজ হয়নি আজকে, সকাল থেকেই হচ্ছে ঘরেই রয়েছি। তো চা হয়েছে শুধু একবার, ঠিক আছে, দুধ চাই খেয়েছে, এবার লিকার দেবো আর দেবো না। তো তুমি শো, আমি এবার যাই রান্নাঘরে।
মাছ ফাছ নিয়ে আসো খাই।
না না মাছ টাছ কিচ্ছু হবে না, এখন সিদ্ধ করবো, সকালে সিদ্ধ ভাত সবাই খাবো, আমিও খাবো, তুমিও খাবো, মেয়েরাও খাবে। আর হচ্ছে দুপুরবেলাটা দেখি যদি কাঁচকলা টলা পাই তাহলে তো সিদ্ধ ভাত দিয়ে দেবো তোমার জন্য, ঠিক আছে?
আমার শালিকে বলো, শালিকে পাঠিয়ে দেবো।
চলে আসছি। আর যদি মাছ টাছ কিছু আনতে, কোন শালিকে বলবো তোমার?
আমার শালিকাকে বলো, মেজো মেজো
তুমি বলো, তুমি সাউন্ড জোরে দিয়ে আছে বলো।
মেজো শালিকে বলো যে আলু সিদ্ধ ভাত পাঠাতে।
বলছে মেজো শালিকে বল।
আজকে আলু সিদ্ধ ভাত।
তো কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ভালো করে গুছিয়ে সব আলনাতে রেখে দিলাম। আর আজকে তো ওরা তো বেরোনোর কোনো চাপ নেই, তার জন্য সমস্ত জামা কাপড়গুলো আলনাতে রেখে দিলাম। আর এগুলো ভিজা সব এক জায়গায় জড়ো করবো, ছাদে মেলতে যাব। চলো তোমাদের দাদা ভাইয়ের একটা চটি অর্ডার দেওয়া ছিল, দিতে এসছে, নিয়ে আসি।
তো চলো প্যাকেটটা খুলে নিই। হ্যাঁ, এক হাতে খোলা যাচ্ছে না। কিছু তো এমনি কেমন হবে কে জানে। চলো তোমাদেরকে খুলে দেখিয়ে দিলাম। এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের চটি আমি পায়ে ঢুকে নিয়েছি, কি বড়। চলো সকাল সকাল ডেলিভারিটা ছিল, নিয়ে নিলাম। তোমাদের দাদাভাইয়ের চটি ছিল, তা আমি এবার একটু পরে দেখে নিলাম। হ্যাঁ, আমি নিচের ঘরে ঢুকে গেছি, গরম লাগছিলো বলে, আর ওরা আছে ওপরে। এখন যাবো ওপরে, এগুলো প্যাক করে জুতোর জায়গায় জুতোটা রাখবো, রেখে তারপরে আবার ওপরে চলে যাবো। তো চলো সাথে থাকো, কিচ্ছু কাজ হচ্ছে না, সারাদিন শুধু এই করে যাচ্ছি জানো, কিচ্ছু কাজ হচ্ছে না। আজকে একটু যাবো ভেবেছিলাম এক জায়গায় বেড়াতে, সে আর হলো না আজকে। ঠিক আছে চলো, তোমাদের দাদাভাই সুস্থ হয়ে উঠুক, আবার যাবো। চলো নেওয়া হয়ে গেছে, আবার ঘরে যাচ্ছি জানো, কিছু ভিজা জামা কাপড় আছে মেলতে হবে। ও ওঠো ওঠো, চা মুড়িটা খেয়ে নাও। ওঠো। আচ্ছা তো ওঠো ওঠো, খাবারটা খেয়ে নাও, ওঠো। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে চা আর মুড়ি দিয়েছিলাম, কিছুই খেতে পারলো না, শুধু একটুখানি মুড়ি নিল। আর তারপর তো এদিকে দেখো মাম্মামকে একটুখানি জল আর চিনি দিয়ে মুড়িটা দিলাম, ওরও শরীরটা খারাপ লাগছে। ভাবলাম মুড়ি চিনি জল খেলে নাকি শরীরটা ভালো লাগে, তার জন্য এদিকে দেখো মাম্মামও বিছানায় বসে আছে, ওরও শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তা আমাদের না একজনের শরীর খারাপ করলে তারপর তো এদিকে দেখো ভাত বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর পুরো ভাতটা মানে ফ্যান ঝরাতে লাগেনি, পুরো একদম ঝরঝরে হয়ে গেছে। আর এদিকে আলু সিদ্ধটা ভালো করে মেখে নিলাম চটকিয়ে দিয়ে, এবার ভাতটা দিয়ে দেবো। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে আর রাইকে দুজনকে খাইয়ে দিয়েছি, আর কোয়েলকে দিয়ে দিয়েছি, কোয়েল নিজেই খেয়ে নিয়েছে। তারপরে তো আমি খেতে বসে গেছি। তো এদিকে সকালে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকালে হচ্ছে আলু সিদ্ধ ভাত খাওয়া হলো সবার। আর এদিকে দেখো আমি কিছু জামা কাপড় ছিল সব ছাদে নিয়ে আসলাম, ধুয়ে টুয়ে মেলবো। আর কিছু সকালের জামা কাপড় এই সাইডে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কালকের জামা কাপড় ছিল, সেগুলোই আমি ছাদে মেলে দিয়েছিলাম। আর এদিকে দেখো বেশ ভালোই হাওয়া দিচ্ছে ছাদে।
তারপরে তো দেখলাম মেঘলা মেঘলা ওয়েদার, তাড়াতাড়ি করে ধুয়ে মেলে দিলাম, শুকিয়ে যাবে। আর একটু দেখো রোদে তাপ পড়েছে বলে আমার গাছটা না আজকে একটু নীলকণ্ঠ গাছটা একটু নেতিয়ে পড়েছে, তো বৃষ্টিটা হলে একটু ভালো হতো। তো যাই হোক পরে হোক, আমার জামা কাপড়গুলো কিছুটা শুকিয়ে গেলেও অনেকটা টেনে যাবে তার জন্য। তো এদিকে দেখো সমস্ত কিছু মেলা টেলা কমপ্লিট হয়ে গেছে। আর কালকের যেগুলো জামা কাপড় ছিল সেগুলো কিছু কিছু শুকিয়ে গেছে, সেগুলো তুলে নেবো। আর দেখলাম প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিলো বলে তাড়াতাড়ি করে আমি আবার হচ্ছে ক্লিপগুলো লাগিয়ে দিলাম, যেহেতু উড়ে চলে যাবে তার জন্য। তো এদিকে দেখো আমার সমস্ত কিছু মেলা কমপ্লিট। তারপরে তো চলে আসলাম ফুল তুলতে। দেখো আজকে ফুল তুলতে গিয়ে যেন ফুলই খুঁজে পাচ্ছি না, সব নেতিয়ে পড়েছে। একটু রোদটা হালকা পড়েছিল, তারপরে তো আবার মেঘলা মেঘলা করেছে। তো এদিকে দেখো আমি বসেই পড়েছি লাস্টে ফুল খুঁজতে। আর সেরকম আজকে বেশি ফুল পাইনি, মোটামুটি ফুল পেয়েছি। তো আমার ঘরের পুজোটাও মোটামুটি ভালো মতনই হয়ে যাবে। তারপর তো এদিকে তুলসী পাতাটা প্রণাম করে তুলে নিলাম। আর এদিকে দেখো আবার এই দিকেও দেখছি দুটো গাছে ফুল ফুটেছে, সেগুলোও আমি তুলে নিলাম। আর গাছে ফুল থাকলে সুন্দরই লাগে, কিন্তু ফুলটা তুলে নিয়ে এসে পুজো দিলে আরও সুন্দর হয়। সেই তো চলো ছাদে সব জামা কাপড় টাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমার ফুলের ঝুড়ি ঠাকুরের, ঠিক আছে, ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো শ্যুট করার জন্য দেখো স্ট্যান্ড নিয়ে এসেছিলাম। আর এদিকে আমি শ্যুট করছি আর চারিদিকে লোকজন আমার দিকে তাকাচ্ছে, ভাবছে কী হয়েছে বউটা, কী করছে ছাদের মাথায়। তো যাই হোক চলো আমার এদিকে কাজ কমপ্লিট। আর একদিন এই টবগুলোকে না সুন্দর করে সাজাবো, ঠিক আছে, যেদিন হাতে সময় থাকবে। আর আজকে শরীরটাও খারাপ, আর তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, ছোটো মেয়েরও শরীরটা খারাপ, ওই জন্য সেরকম ইয়ে করছি না। রান্নার দিকেও অতটা তোড়জোড় সেরকম আজকে নেই, সবাই সিদ্ধ খাচ্ছি, ঠিক আছে। আর এদিকে দেখো জটফট বেরিয়েছে, কি বিচ্ছিরি লাগছে, আর প্রচণ্ড লাগছে ওই জায়গাটায় হাত পড়ছে। তো চলো মেঘটাও গুড়মুড় গুড়মুড় করছে, মেঘও হচ্ছে। তো যাই হোক মেঘের আর কী দোষ, মানুষেরই কোনো ইয়ে নেই। তো যাই হোক চলো আমি এখন নিচে যাই, এগুলো আবার পরে এসে তুলবো, ঠিক আছে। মামামকে স্নান করাবো, তোমাদের দাদাভাইকে স্নান করাতে হবে, মানে স্নানের জল তো তোলার কোনো ব্যাপার নেই, ট্যাঙ্কির জল তো ওকে তো বলতে তো হবে, নিয়ে যেতে হবে স্নান করানোর জন্য বাথরুমে। তো চলো স্নান দান করিয়ে নিই, পরে আবার আসছি। হ্যাঁ, আর আমারও শরীরটা না খুব ম্যাচ ম্যাচ করছে, মানে শরীরটা মতো একটু মানে কি কাঁপছে, কেন জানি না, ওষুধের পাওয়ারের জন্য হতে পারে, শরীর পুরো কাঁপছে। তো অনেক কষ্ট করে ছাদে আসলাম, চলো সাথে থাকো। এদিকে দেখো মাম্মাম বসে বসে খেলা করছে, এখন শরীরটা ভালো আছে, দেখো পুজো দিল। তো চলো, দুই মেয়ে স্নান হয়ে গেছে, ওর বাবা স্নান করতে উঠে গেছে। এবার আমি শুধু ঘরটা মুছবো, মুছে স্নান করতে চলে যাবো। আর কটা জামা কাপড় আছে সেটা দেখাবো। টাটা, পরে আবার আসছি। তো চলো, ঘরটার মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো স্নান করতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে ভালো রাখো। বাই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। টাটা। আর আমিও তোমাদের পাশে আছি।